আসসালামু আলাইকুম দর্শক, যদি সময় থাকে একটু ভিডিওটা দেখে যাবেন ভাই, এড়িয়ে যাবেন না কেউ। দেখুন বাড়িওয়ালার মানবতা, চাইলেই কিন্তু বাড়িওয়ালা গাছগুলোকে কেটে ফেলতে পারতেন, কিন্তু না কেটে উনি বাড়ির ছাদের উপর দিয়ে গাছগুলোকে রেখে দিয়েছেন। গাছের মাঝখান দিয়ে একেবারে বেড়া কিংবা চাল দিয়ে দিয়েছেন। দেখুন না কত সুন্দর একটা দৃশ্য, সত্যি অস্বাভাবিক। আসলে এটা কি মানবতা বলে? পৃথিবীতে যেভাবে গাছের সংখ্যা কমে যাচ্ছে, তাতে এই বাড়িওয়ালা তার গাছগুলোকে টিকিয়ে রাখার জন্য টিনের চালের উপর দিয়ে বেড়া দিয়ে তারপরে গাছগুলোকে টিকিয়ে রেখেছে। সত্যি এটা একটা প্রশংসার দাবিদার। দর্শক, এই দৃশ্যটা আমি গাজীপুরে দেখেছি। যে আশা করি আপনারা কেউ গাছকে সহসা কেটে ফেলবেন না, যদি সম্ভব হয় রেখে দেবেন। বা এই গাছের কারণেই পৃথিবীতে বৃষ্টি হয়, এই গাছের কারণেই কিন্তু পৃথিবীতে গরম বাড়ছে দিন দিন। গাছ কমে যাওয়ার কারণে দেখুন প্রায় দীর্ঘ একটা মাস আমরা বৃষ্টির জন্য কান্দাকাটি করেছিলাম, ঠিক না? এটাই, যদি এভাবে গাছ না থাকে পৃথিবীতে 2-3 মাসও বৃষ্টি হবে না। তাই গাছের দৃশ্য দেখলে মনটা ভরে যায়। গাছের যে কত সৌন্দর্য সেটা আপনি যখন তাকাবেন গাছের দিকে তখনই বুঝতে পারবেন। জানি না ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা, আর গাছ লাগাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।